এই ম্যাথটিও 40তম বিসিএসের একটি ম্যাথ। সো এখানে বলা আছে 6x square 3x 7x minus 4 equal 0 হলে সমীকরণটি মূলদ্বয় প্রকৃতি কোনটি? বাস্তব অসমান। তো এখন আমাদের নিশ্চয়কের একটা সূত্র আছে, সেটা হলো যে b square minus 4ac, আর এর মূল যে সমীকরণটা, মূল সমীকরণ হলো ax square plus bx plus c equal 0। এই সমীকরণের ক্ষেত্রে ব্যবহার করতে হবে। তো এখানে আমরা যদি মানগুলো লিখি যে যদি এক্সটা কি আলাদা, তাহলে আমাদের এর মান আর বির মান বের করতে হবে, সির মান 0 করতে হবে। তাহলে এর মান ধরতে হবে 6, তাহলে এ সমান সমান 6, বি সমান সমান 7, আর সি সমান সমান, যেহেতু 7-এর সামনে মাইনাস আছে অবশ্যই মাইনাস নিতে হবে, সি সমান সমান -4। তাহলে এখন আমাদের নিশ্চয়কের সূত্র এটা ইকুয়াল, নিশ্চয়কের সূত্র মান এটা বের করতে হবে। নিশ্চয়কের মান হলো যে b x square c x. এখন এর মানটা এখানে বসাই দেই, যদি এর ইকুয়াল যদি শূন্য হয় তাহলে বাস্তব কিনা সমান হবে, আর যদি না হয় তাহলে অসমান হবে। তা এখন বি এর মান হচ্ছে কত? -7, তার উপর কি স্কোয়ার, তারপরে -4, এর মান কি আছে? এর মান পাইলাম আমরা 6 6 ইন্টু সি এর মান -4, -4। তাহলে এখন আমাদের এটাকে রুট করলে পাই 49 প্লাস, তাহলে এখানে পাই কত? আমরা এখানে গুণ করলে 424, 24 গুণন 4, মাইনাসে মাইনাসে কী হয় প্লাস, এই কারণে প্লাস চিহ্ন, তাহলে পাই কত? 96। তাহলে এখন এখানে আমরা ক্যালকুলেশন করলে পাই কত? 145। এই 145টা যেহেতু ইকুয়ালের সাথে কি ইকুয়াল সমান সমান ইকুয়ালের থেকে কি বড়, জিরোর থেকে বড়, যদি সমান হইতো তাহলে অবশ্যই এই সমান হতো অ্যান্সার, যেহেতু এখানে সমান নয় এই কারণে অসমান, আর অসমান হলেই বাস্তব প্রকৃতির ক্ষেত্রে নিশ্চয়কের সমীকরণের ক্ষেত্রে b square minus 4ac এটা ইউজ করা হয়। তাই সেক্ষেত্রে তাহলে আমাদের যেহেতু অসমান, তাহলে অসমানের যে অপশনটা আছে তাহলে এখানে খ নাম্বারটাই অসমানের অ্যান্সারটা দিয়ে দিছে। তো এটাও একটু 40তম বিসিএস ম্যাথ।